ব্যবসাটা মানুষের খারাপ করে, ব্যবসা রাখা যাবে না। কেস মেস মামলা টামলা আছে, জায়গা জমি দেয়া শেষ হলে যা নিজস্ব আপনার মালিকের লোক, আমরা আরো জায়গা জমি আছে, এই যে 30 সালে 40 বিঘা জায়গা আছে, ওই চিনা অনেক আছে। আমার সম্বন্ধে কিনছে, আর সেন্ট মার্টিনে কিনছে, কক্সবাজারে কিনছে, রাঙ্গামাটি কিনছে, বান্দরবন কিনছে, এই 15-20 কিলো নষ্ট করছে। কি করছে, এখান থেকে টাকা নিতে আরেকখানে ঘুরছে, জায়গা পেয়েছে আরেকখানে ঘুরছে, মানে একটা নেশা। এখন মানে টাকা কেউ চিনে না, আয় কয়েক সালার মাংস ব্যবসা করতো, খারাপ জিনিস ভাই এটা, আমিও বুঝতেছি। তো এটা আস্তে আস্তে আমি ছাড়ে দিই। এটা একটা ব্র্যান্ড ছিল, এই ব্র্যান্ডটা নষ্ট করতে চাই না। মোটামুটি এটা একটা ব্র্যান্ড, এইটা নষ্ট করছে ভাড়া দিয়া দিয়া। আগে ওরা চালাইছে, আগে জজ রাইতো, ম্যাজিস্ট্রেট রাইতো।
হুম।
না, নামাজটা আমি এখন যা পড়ব, নামাজ পড়ি আমি, তো দান করা তো করি, কারণ এটা আমার কাছে এটা আমি তো পছন্দ না।
মানে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনি তো বলতেছেন যে এটা একটা সময় বাদ দিবেন, এটা কি রকম সময় পরে?
ইনশাল্লাহ দোয়া করেন।
আজকেও তো প্রচুর ছিল,
না না, আজকে কত 13টা হয়েছে, 13টা, এটা কি চলে এতগুলি স্টাফ? আর এখন বলে শুনি অনেক ওই যে বাসা বাড়ি এটা সেটা, ওইদিকে মাওনা টাওনা, কারণ এখানে এই অনেকবার এই যে ভেজাল ভেজাল হয়েছে তো আসতে চায় না মানুষ। আর আবার আপনি আসবেন, এটা রিক্সের জিনিস না, সবাই তো আর বউ নিয়ে আসে না ভাই, ফোন আসতেই থাকে, সবসময় তো থাকুক না, ভালো এই ব্যবসা বন্ধ করে দেবো, দোকানে সব বন্ধ করে দেবো, এইটা দিয়ে আমি চলতে পারবো কথা না।
কিন্তু আজকে তো প্রচুর ছিল। কতদিন কতদিন কত?
5 টাকার লোভে 5 কোটি টাকা লোভ দেখা মনে আমার বিশ্বস্ত মামুনের পর আবার আমাদের যে ওর যে স্যার আছে খুব চেতা, এখন আমি ওই ভুল বুঝাইছি আবার, এখন মামুন পড়ছে বিপদে, হাটার সাহেব বিপদে, কেউ যে কিছু করে মামুনের দোষ হবে ডাইরেক্ট, যে তুই ওর সাথে কথা বলছিস ওই করাইতেছে, আরেক বিপদে পড়ছে সে। আমি বলছি যে এই তুমি একটু কথাবার্তা বইলে আমার সাথে মিট করাই দিও, যেটা ভালো হয়। ব্যবসাটা মানুষ খারাপ করে, ব্যবসা রাখা যাবে না, কেস মেস মামলা টামলা আছে, জায়গা জমি দেয়া শেষ হলে যা নিজস্ব আপনার মালিকের লোক, আমরা আরো জায়গা জমি আছে, এই যে 30 সালে 40 বিঘা জায়গা আছে, ওই চিনা, এই আমাকে আমরা চিনি না, তো এই ধান রয়ে গেছে আরেকজনে। তো আমি বললাম যে বললো যে মামুনকে নিয়ে যা, জায়গা জমি ছিল মানে কি গাছ আমটা ছিল অনেক আছে ছিল, আরে 30 সাল আমার সম্বন্ধে কিনছে, আর সেন্ট মার্টিনে কিনছে, কক্সবাজারে কিনছে, রাঙ্গামাটি কিনছে, বান্দরবন কিনছে, এই 15-20 কিলো নষ্ট করছে। কি করছে, এখান থেকে টাকা নিতে আরেকখানে ঘুরছে, জায়গা পেয়েছে আরেকখানে ঘুরছে, মানে একটা নেশা। এখন মানে টাকা কেউ চিনে না, মামা একটা জায়গায় গেছে, কয়েকটা জায়গায় আরেকটা জায়গা দেখা দিচ্ছে, চিনে না। ওই 5 টাকা আসবে তবলিগ করে এটা করে, কিন্তু এই ব্যবসা রাখা যাবে না, ব্যবসা চলে। এটা আমার কোনো বন্ধু বান্ধব আরেক আত্মীয় রাখে না। আয় কয়েক সালার মাংস ব্যবসা করতে না, এটা খারাপ জিনিস ভাই এটা। আর আমিও বুঝতেছি, তো এটা আস্তে আস্তে আমি ছেড়ে দিতে পারছি। এই এত সুন্দর জায়গা, পরিবেশটা, এটা একটা ব্র্যান্ড ছিল, এই ব্র্যান্ডটা নষ্ট করতে চাই না আমি।
কেউ নাই এই করতে পারে, কিন্তু ওই যে এই মানে এই যে আজকে থেকে যে বেপরোয়া ইয়েটা দেখছি, আমি তো সকাল 8টা থেকে আমার লোক সেট করা বিভিন্ন জায়গায় আপনাদের চারপাশে, মানে ওই মানে খুবই বেপরোয়া।
এক বছরের মধ্যে এটা এই জিনিস রাখবো না ভাই। না না না, বেপরোয়া কয়টা গেছে
এবং ওই এই আপনি যেটা বলছেন ভোটার আইডি কার্ড দিয়া ই করা, ওই অপ্রাপ্ত বয়স্ক নিবে না, অপ্রাপ্ত বয়স্ক আছে না, আজকে ঢুকছে অপ্রাপ্ত বয়স্ক বেশ কয়েকটা, মানে অপ্রাপ্ত বয়স্ক যে নাই, এটা এটা
না, আমার বলা আছে এখন না, এখন আপনি নিয়ে যাচ্ছে বলতেছে বয়স হলো 22 বছর। এখন ওরা তো মুখ চাইপে রাখে, ঢুকে রাখে সিগনেচার নেই। এখন তো এত কিছু তো আর ওরা বুঝে না। ব্যবসাটা রাখবো না, এই ব্যবসাটা মানুষের খারাপ করে, এই ব্যবসাটা রাখা যাবে না। কেস মেস মামলা টামলা আছে, জায়গা জমি এটা শেষ হলে এটা সামনে কিছু টাকা পয়সা অনেক দেন আছে, যেমন 3 লাখ টাকা এসি কালকের জন্য আসছে, আমি ক্লেম করতে চাবো আছে। ভাই এসি দেন, নাহলে আমাকে তুলাই দেন, কিস্তি দেন। আর এই মুদিওয়ালা পাইব 1.5 লাখ টাকা, গ্যাসওয়ালা রমজান পাইব কত টাকা জানি না, এটা গ্যাসের টাকা নিতে পারে না, কোটি কোটি টাকা পাচার করে দিতেছে, হয়ে যেতেছে। এই যে বেনজির, সে একটা সারা বাংলাদেশের পুলিশের হেড ছিল, 1400 কোটি টাকা, 1400 বিঘার সম্পত্তি পাইছে। এটা হইল দেশের অবস্থা। এই যে আজিজ ডাকাত, যে আমার ভাই ছিল, আমার বন্ধু জসিম, টাকা পয়সা বাদ, আপনি বলেন বলেন।
আমার কিছু বলার নেই।
হ্যাঁ।